শ্রাবণ মাসের প্রথম সোমবার শিবের মাথায় জল ঢালা মানেই শিব ভক্তদের কাছে পুণ্য অর্জন করার বিশেষ দিন প্রতি বছরের মতো এবছরও কাঁকশার আড়া শিব মন্দিরে তাই সোমবার সকাল থেকেই শিবের মাথায় জল ঢালার জন্য ভক্তদের লম্বা লাইন চোখে পড়ে বহু প্রাচীন এই শিব মন্দিরে দূর দূরান্ত থেকে শিবের ভক্তরা শিবের মাথায় জল ঢালতে মন্দির প্রাঙ্গনে ভিড় জমান এই বছরও শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে সকাল থেকেই লম্বা লাইন চোখে পড়ে শুধুমাত্র পশ্চিম বর্ধমান জেলা নয় আশপাশের বিভিন্ন জেলা থেকে ভক্তরা এই মন্দিরে শিবের মাথায় জল ঢালতে আসেন শোনা যায় রাজা বল্লাল সেনের আমলে তৈরি হয় এই শিব মন্দির যা রাড়েশ্বর শিব মন্দির নামে পরিচিত ভক্তরা অনেকেই মন্দিরের দু প্রান্তে অবস্থিত দামোদর এবং অজয় নদ থেকে জল নিয়ে পায়ে হেঁটে মন্দির প্রাঙ্গণে পৌঁছে শিবের মাথায় জল ঢালেন প্রতি বছরের মতো এবছরও শ্রাবণ মাস উপলক্ষে বসেছে মন্দির প্রাঙ্গনে মেলা ভক্তদের যাতে কোনো রকম সমস্যা না হয় তাই গোটা মন্দির প্রাঙ্গনে বাঁশ দিয়ে ব্যারিকেড করে সাধারণ মানুষকে মন্দিরে প্রবেশের ব্যবস্থা করা হয়েছে ভক্তদের জল ঢালতে যাতে কোনো সমস্যা না হয় তাই মন্দিরের বাইরে একটি চোঙের ব্যবস্থা করা হয়েছে সেখানে জল ঢাললে পাইপের মাধ্যমে জল সোজা শিবলিঙ্গের মাথায় এসে পড়ছে এছাড়াও মন্দির প্রাঙ্গণে যাতে কোনো রকম অপরাধজনিত ঘটনা না ঘটে তাই মন্দিরের আশপাশে লাগানো হয়েছে সিসিটিভি ক্যামেরা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকেও ভক্তদের সুবিধার্থে ক্যাম্প করা হয়েছে যেখান থেকে চিকিৎসা ব্যবস্থাও করেছেন তারা এই মন্দির প্রাঙ্গণে এক যুবককে শিবের সং সেজে হাতে ডুগডুগি বাজিয়ে ভক্তদের মনোরঞ্জন করতে দেখা যায় ওই যুবক জানিয়েছেন তিনি বিভিন্ন সময় নানান দেবতার সং সেজে ভিক্ষাবৃত্তি করে বেড়ান সাধারণ মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করা অর্থ দিয়েই তার সংসার চলে অন্যদিকে শিবের মাথায় জল ঢালতে আসা শিবের ভক্তরা জানিয়েছেন মন্দিরের বাবা শিব অত্যন্ত জাগ্রত এই মন্দিরে অনেকেই নিজের মনস্কামনা করে তার ফল পেয়েছেন সেই কারণে বহু মানুষ আজও ভক্তি শ্রদ্ধা এবং আস্থার উপর বিশ্বাস করে প্রতি বছর শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালতে আসেন শ্রাবণ মাসে বিশেষ করে সোমবারে মন্দির প্রাঙ্গণে ভক্তের বিপুল পরিমাণে সমাগম হওয়ার কারণে এদিন সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে কড়া নজরদারিতে মোতায়েন ছিল কাঁকসা থানার পুলিশ কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছে আমি এসেছি এজেন্সি থেকে আমি দাঁড়িয়ে আছি প্রায় হয়ে গেল এক ঘন্টা হয়ে গেলো এখনো জানি না করে পৌঁছাবো প্রায় তিন চার ঘন্টা এখন লেগে যেতে পারে আর প্রত্যেক বছরেই আসি আর এসে খুব ভালোও লাগে আমি এসেছি আমার কোনো এসছে হ্যাঁ তো সবার মঙ্গল তোমার চাইবো থেকে আর এখানে এসে একটু উৎসাহ লাগে একটু ভালোও লাগে ইন লাগে কম নম্বর তোমার নাম কি আমার নাম কিশোর কুমার সিং হ্যাঁ লাইনে

আমার নাম প্রথম বছর নয় আমরা প্রতি বছরই নেয় রাডেশ্বর মন্দির কমিটিকে সহযোগিতা করে মধ্যবঙ্গ সেবা পক্ষ থেকে আমরা এই ক্যাম্পটা করে থাকি এখানে ডাক্তার